প্রথমে আমি আগে দুইটা গ্রাফ আঁকবো। হুম গ্রাফের কিছু সংজ্ঞার মধ্যে একটা হলো, এটা হচ্ছে পুরাটা একটা গ্রাফ। হ্যাঁ, আর এর মধ্যে সাবগ্রাফ, যদি আমি সাবগ্রাফ নামে একটা কনসেপ্ট আছে গ্রাফে, সাব গ্রাফ বলে। সাবগ্রাফ যদি হয়, সাবগ্রাফ হবে গ্রাফ, গ্রাফের সাবসেট। গ্রাফের সাবসেট কেমন? এখানে যেমন ওয়ান টু থ্রি আর ফোর নেই, ওয়ান টু থ্রি আর ফোর, ওয়ান টু থ্রি ফোর, দুই এক তিন চার মিলে একটা সাবগ্রাফ তৈরি তৈরি করছে এখানে। বা তিন চার ছয় পাঁচ একটা সাবগ্রাফ, দুই ছয় একটা সাবগ্রাফ, এক নিজে একটা সাবগ্রাফ। এখানে আমি উদাহরণ হিসেবে দেখাইলাম দুই এক তিন একটা সাবগ্রাফ তৈরি করছে। হ্যাঁ, এটা হচ্ছে সাবগ্রাফ। এবার হচ্ছে আসে undirected graph, directed graph. Undirected graph হচ্ছে এটা, প্রথম যে ছবিটা আঁকাইছি সেটা হচ্ছে আনডিরেক্টেড, যে গ্রাফটা আঁকাইছিলাম সেটা হচ্ছে আনডিরেক্টেড গ্রাফ, আনডিরেক্টেড গ্রাফ। আর সেকেন্ড যে ছবি গ্রাফটা আঁকাইছি সেটা হচ্ছে ডিরেক্টেড গ্রাফ। ওকে, এবার আসি weighted a weighted graph, unweighted graph. আমরা জানি গ্রাফে কোন অনেকগুলো নোড এজ দ্বারা কানেক্টেড থাকে। এখন গ্রাফটা ডিরেক্টেড হতে পারে, আনডিরেক্টেড হতে পারে, যেটা দেখাইছি একটু আগে। এখন ওয়েটেড কি আর আনওয়েটেড কি? যেমন আনডিরেক্টেড গ্রাফে যদি আমরা দেখি প্রথমে, এখানে আমরা এজগুলোর কোনো ওয়েট দিইনি, মানে কি এজের ওয়েট দেওয়া হয়। যেমন ধরো আমি ডিরেক্টেড গ্রাফে দেখাই, এটা হচ্ছে এখানে এখানে এক থেকে পাঁচের পাঁচের যে এজ আছে ওইটা ওয়েট দিলাম নাইন, তার মানে ওইটার দাম দাম বা ওইটার মূল্য বা ওইটার বা কোনো গুণ হচ্ছে নয়, ঠিক আছে। তারপর এক থেকে চার, এক থেকে দুইয়ের মধ্যে দিলাম দুই, এক থেকে চারের মধ্যে দিল এক, পাঁচ থেকে চারের মধ্যে দিলাম হচ্ছে ছয়। এভাবে এটাকে বলে হচ্ছে ওয়েটেড গ্রাফ। কারণ পুরাটা ওয়েট দেওয়া লাগবে, তারপর আমি বলতে পারবো পুরাটাই ওয়েটেড গ্রাফ। দুই থেকে তিনে দিলাম হচ্ছে চার, আর তিন থেকে চারে দিলাম দশ। এটা হচ্ছে Weighted graph. আর আনডিরেক্টেড গ্রাফে কোনো ওয়েট দেয়নি কোনো এজে, তার মানে এটা হচ্ছে আনওয়েটেড গ্রাফ, আনওয়েটেড গ্রাফ। এবার আসছে হচ্ছে পাথ। পাথ কি? পাথ কোনো একটা নোড থেকে আরেকটা নোডে যাওয়ার পথই হচ্ছে পাথ। যেমন ধরো এখানে আনডিরেক্টেড গ্রাফে এক থেকে তিন যাওয়ার পথ একটা আছে, যেটা আমি যদি কালার দিয়ে দেখাই, একটা এক থেকে তিন যাওয়ার যে পথ সেটা একটা পাথ, এটা এটাকে নাম দিয়ে হচ্ছে পি ওয়ান বা পাথ ওয়ান। তারপর এক থেকে তিন, তিন থেকে এক থেকে পাঁচে যাওয়ার পথ হচ্ছে আরেকটা আছে, একটা এটা, এটা দেই পাথ টু। এখন এক থেকে পাঁচে দেখো আরেকভাবে যাওয়া সম্ভব, এক থেকে দুই, দুই থেকে ছয়, ছয় থেকে পাঁচ, এক থেকে দুই, দুই থেকে ছয়, ছয় থেকে পাঁচ, এটা দিলাম পাথ থ্রি। আরেকভাবে যাওয়ার সময় এক থেকে দুই, দুই থেকে ছয়, ছয় থেকে চার, চার থেকে তিন, তিন থেকে পাঁচ, এটাও আরেকটা পাথ, এটা দিলাম পাথ ফোর। একটা গ্রাফের ভিতরে অনেক পাথ থাকে। হ্যাঁ, এখন শর্টেস্ট পাথ, সেজন্য আমরা অনেক ধরনের পাথ পাই, শর্টেস্ট পাথ পাই, লংগেস্ট পাথ পাথ পাই, বেস্ট পাথ পাই। বেস্ট পাথ হচ্ছে যেমন ওয়েটেড গ্রাফে আসবে এই, তারপর মিনিমাম ওয়েট পাথ, অনেক ধরনের পাথ পাওয়া সম্ভব। ওকে, এটা ছিল হচ্ছে আমাদের পাথ। আরো কিছু যেমন ডিগ্রি আমি বলছিলাম আগের দিন কি আছে ডিগ্রিতে, তারপর আরো কিছু গ্রাফ আছে যেগুলো সম্পর্কে জানা দরকার সবারই। একটা হচ্ছে কমপ্লিট গ্রাফ, এখানে নতুন একটা পেজ নেই, কমপ্লিট গ্রাফ। যেমন একটা নোডের যদি একটা গ্রাফ নেই, এটা হচ্ছে একটা কমপ্লিট গ্রাফ। এটাকে বলে আমরা কে দিয়ে কমপ্লিট গ্রাফকে কে দিয়ে প্রকাশ করা হয়, আর কয়টা নোড আছে ওইটাকে হচ্ছে নিচে এক নিচে সাবস্ক্রিপ্ট হিসেবে লেখা হয়। যেমন একটা নোডের কমপ্লিট গ্রাফকে আমরা বলবো কে ওয়ান, দুইটা নোডের কমপ্লিট গ্রাফ কে টু, তিনটা নোডের কমপ্লিট গ্রাফ কে থ্রি, ওকে, এখন কমপ্লিট গ্রাফ, গ্রাফের সংজ্ঞা কি আসলে? যে গ্রাফের প্রতিটা নোড প্রত্যেকের সাথে একটা এজ দ্বারা যুক্ত তাকে হচ্ছে কমপ্লিট গ্রাফ বলে। যেমন এখানে ওয়ানের কোনো এজ সম্ভব না, সেজন্য এটা কে ওয়ান একটা নোড, কে টু তে এক আর দুইটা নোড, দুইটা নোডের মধ্যে শুধুমাত্র একটা এজ সম্ভব, সেজন্য এটা হচ্ছে কে টু কমপ্লিট গ্রাফ। আর তিনটা নোডের ক্ষেত্রে তিনটা এজ সম্ভব, সেজন্য সেটা হচ্ছে K K three complete graph. K four কেমন হবে? এখান কে ফোর তিনটা নোডে তিনটা এজ ছিল, ফোরে চারটা নোডের ক্ষেত্রে কয়টা এজ হবে সেটা তোমরা আঁকে দেখো। আমি এখানে আঁকাই আঁকাই দেখাই চারটা নোডের ক্ষেত্রে এক দুই তিন চার, এক দুই তিন চার, এটা হচ্ছে এক দুই তিন চার, এখানে চারটা এজ আঁকাইছে। আর আরো কিন্তু এজ সম্ভব, যেমন একের সাথে দুইয়ের আছে, একের সাথে তিনের আছে, কিন্তু একের সাথে চারের নাই। একের সাথে চারের সম্ভব, তিনের সাথে একের আছে, তিনের সাথে চারের আছে, কিন্তু তিনের সাথে দুইয়ের নাই। দেখো তাহলে তাহলে কিন্তু গ্রাফটা কমপ্লিট হয়ে গেল। এটাকে বলা হচ্ছে K four complete graph. Okay, তারপর হচ্ছে সাইকেল। সাইকেলে হচ্ছে একটা গ্রাফ, এক এক একটা গ্রাফে আমরা পাথ দেখাইছি, যেমন যেমন পাথ হচ্ছে কি, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন। এক থেকে তিনে যাওয়ার পাথ হচ্ছে এই, তো এই লাইনটা লাল দাগ দিয়ে দেখাই, হ্যাঁ এটা হচ্ছে আমাদের পাথ পি ওয়ান দিলাম। এখন যদি আমি এক আর তিন একসাথে কানেক্ট করে দিই, তাহলে দেখো এক থেকে দুয়ে যেতে পারবো, দুই থেকে তিনে যেতে পারবো। এটা হচ্ছে পাথ এক থেকে তিনের। এখন তিন থেকে আবার একেও আমি ফিরে যেতে পারছি একটা এজ দিয়ে, তখন ওইটা হয়ে যাবে। এখন যেহেতু পারতেছি আমি তিন মানে শেষ নোড থেকে আবার শুরুর নোডে যেতে পারতেছি, সেজন্য সেটা তখন হয়ে যাবে সাইকেল। তখন আমরা এটাকে সি দিয়ে প্রকাশ করবো, এটা হচ্ছে সাইকেল সি। ওকে, আর আরেকটা আছে হচ্ছে হুইল গ্রাফ। হুইল গ্রাফে কি থাকে?
যদি কোনো সাইকেল গ্রাফ পাই, যেমন একটা সাইকেল গ্রাফ আঁকাই, চার নোডে সাইকেল গ্রাফ আঁকাই, কমপ্লিট না কিন্তু সাইকেল আছে, এটা হচ্ছে এক দুই তিন চার, এখানে দেখো এক থেকে চারে যেতে পারবো, আবার চার থেকে আবার একে ব্যাক করতে পারতেছি একটা কি বলে এজের মাধ্যমে, সেজন্য একটা এজ বা কয়েকটা এজের মাধ্যমে, সেজন্য সেটা হচ্ছে সাইকেল, এটা হচ্ছে সাইকেল। আমি যদি সাইকেলের সাথে একটা নোড যোগ করি, ধরো কোনো একটা নোড যোগ করলাম, হুম, কারণ সাইকেল ওই নোডের সাথে বাদ বাকি নোডগুলো যোগ করে দিলাম এজের সাহায্যে, তাহলে যে গ্রাফটা পারবো সেটা হবে হচ্ছে হুইল গ্রাফ। হুইল গ্রাফ এটা হচ্ছে W four wheel graph. Okay, এবার হচ্ছে বাইপার্টাইট গ্রাফ। বাইপার্টাইট গ্রাফ হচ্ছে এমন একটা গ্রাফ যে গ্রাফে এক এক কিছু নোড কিছু নোড মিলে একটা সেট আর কিছু নোড মিলে আরেকটা সেট, ওই দুটা সেটের মধ্যে যদি এজ দ্বারা কানেক্টেড থাকে সবগুলা, তাহলে ওইটাকে আমরা বাইপার্টাইট গ্রাফ বলবো। দেখাই তাহলে ভালো বুঝতে সুবিধা হবে। আমরা একটা সেট নিলাম এরকম, এখানের মধ্যে নোড নিচ্ছে এক দুই, আর এখানে একটা সেট নিলাম বড়, এখানে থাকবে তিনটা নোড, তিন চার পাঁচ। এখন যদি একের সাথে তিনের একটা এজ আছে, দুই এর সাথে তিনের একটা এজ আছে, দুই এর সাথে চারের, দুই এর সাথে পাঁচের, একের সাথে চারের, এইটা হচ্ছে বাইপার্টাইট গ্রাফ। বাইপার্টাইট কেন বলতেছি এটাকে? কারণ এটাকে আমি দুইটা সেটে ভাগ করতে পারতেছি, এমন দুইটা সেট যেখানে সেটের মধ্যে নোডগুলোর কোনো কানেকশন নাই। যেমন এক আর দুই মিলে একটা সেট, কিন্তু একের সাথে আরেক সেটের নোডগুলো কানেকশন আছে কিন্তু নিজেদের মধ্যে কোনো কানেকশন নাই। তিন চার চার পাঁচ ক্ষেত্রেও একই। এটা হচ্ছে bipartite graph, graph bipartite graph. Okay, এবার আরেকটা গ্রাফের সংজ্ঞা। প্রথমে আমি আগে দুটা